Tommy Aldred, Tommy Aldred.
Of course, brother, I will. We will win, no problem.
নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। কালকে আইএসএল সেমিফাইনালের লেগ টুতে আরও একবার জামশেদপুরের মুখোমুখি হবে মোহনবাগান, বাট এইবার ঘরের মাঠে একেবারে যেটা বলা যেতে পারে ভর্তি যুবভারতীর মধ্যে। প্রথম লেগে 2-1 গোলে পিছিয়ে পড়েছে মোহনবাগান। কালকে তার জন্য মাস্ট উইন ম্যাচ, 2 গোলের ব্যবধানে জিততে পারলে তবেই ফাইনালে জায়গা পাকা করতে পারবে সবুজ মেরুন ব্রিগেড। আর কালকের ম্যাচের আগে আজকে শেষ প্রস্তুতি সেরে নিল সবুজ মেরুন ব্রিগেড। সেই ট্রেনিং থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনার জন্য তুলে ধরবো এই ভিডিওতে। এখনও সকলের যে প্রশ্নটা আছে জানি, সেটা হচ্ছে মানবীর সিং কি কালকের ম্যাচে খেলতে পারবে? আপুইয়া কি কালকের মাঝ মাঠে দেখা যাবে মোহনবাগানের? কারণ শেষ ম্যাচে এই দুজনকে ছাড়াই জামশেদপুরে গেছিল দল। আজকের ট্রেনিং থেকে একটা জিনিস পরিষ্কার, কালকে আমরা প্রথম একাদশে আপুইয়াকে দেখতে পারি, কারণ আপুইয়া কিন্তু পুরোপুরি ফিট, তাকে রেখেই কিন্তু আজকে প্র্যাকটিস করালো হোসে মলিনা। আগের ম্যাচে তাকে নিয়ে ঝুঁকি নেয়নি, আগের ম্যাচের আগেও তিনি কিন্তু ফিট হয়ে গেছিলো, বাট পুরো 90 মিনিট খেলতে পারবে কি না, তার ওয়ার্কলোড বেশি দেওয়াটা কি ঠিক হবে, সেই কারণে তাকে নিয়ে ঝুঁকি নেননি। বাট কালকের ম্যাচের জন্য যেটা দেখা যাচ্ছে পুরো কিন্তু ফিট আপুইয়া, বাট কালকের ম্যাচে কার্যত অনিশ্চিত মানবীর সিং, কারণ আজকে এবং কালের ট্রেনিং দেখে যদি কালের ট্রেনিং থেকে যে ইঙ্গিতটা মিলছে সেটা হচ্ছে মানবীর সিংকে ছাড়াই হয়তো প্রথম একাদশ সাজাবে মলিনা, কিন্তু বেঞ্চে থাকতে পারেন মানবীর সিং, এটা কিন্তু বলা যেতেই পারে, কারণ তিনি কিন্তু পুরো ফিট। দলের সাথে কালকেও কিন্তু প্রথম 1 ঘন্টা অনুশীলন করেছেন, আজকেও প্রথম 1 ঘন্টা অনুশীলন করলেন। বাট আজকে যেটা দেখা গেল, আজকে যখন জামশেদপুর যে ফরমেশনে খেলে সেই ফরমেশনে ম্যানিকুইন সাজিয়ে যখন দল প্র্যাকটিস করছিল, ডিফেন্সে চারজন খেলে সেই চারজনই ছিল, মাঝমাঠে আপুইয়া ছিল, অনিরুদ্ধ থাপা ছিল, বাট মানবীর সিংয়ের যেই দিকটাতে খেলে সেদিকে মানবীর সিং ছিল, বাট তার সাথে লিস্টন কোলাসোও ছিল। সেখানেই কিন্তু খটকাটা লাগে, কারণ লিস্টন কোলাসো লেফট উইঙ্গার, সবসময় লেফট উইং পজিশনেই তাকে দেখা যায় প্র্যাকটিসে, অনুশীলনে প্র্যাকটিস করতে, কিন্তু আজকে দেখা গেলো রাইট উইং পজিশনে লিস্টন কোলাসোকে খেলাচ্ছিলেন কোচ মলিনা। সুতরাং এখান থেকে একটা ইঙ্গিত মিলছে যে কালকে হয়তো মানবীরকে খেলাবেন না মলিনা, তার জায়গায় যেহেতু শেষ ম্যাচে তিনি সাহালকে খেলেও খুব একটা কিন্তু সাহায্য পায়নি রাইট উইং থেকে, সেই কারণে হয়তো তিনি লিস্টন কোলাসোকে রেখেই প্রথম একাদশ, লিস্টন কোলাসোকে রাইট উইংয়ে রেখে প্রথম একাদশ সাজাতে পারেন এই স্প্যানিশ কোচ। উল্টো দিকে দেখা গেল লিস্টন কোলাসোর যে জায়গাটা সেটা হচ্ছে লেফট উইং পজিশনে, সেখানে দেখা গেল আজকে প্র্যাকটিসে আশিক কুরুনিয়ান। সুতরাং এক কথায় বলাই যেতে পারে যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকে ট্রেনিংয়ে, কালকে খুব সম্ভবত লেফট উইং পজিশন আমরা দেখতে পারি আশিক কুরুনিয়ান। তার যে গতি, তার ডিফেন্ডারকে ড্রিবল করার যে অ্যাবিলিটি, সেটাকে ব্যবহার করবেন কোচ মলিনা লেফট উইংয়ের দিকে, যেখানে লিস্টন কোলাসোকে আমরা খেলতে দেখি। অন্যদিকে রাইট উইং পজিশনে যেখানে মানবীর খেলে, শেষ ম্যাচে সাহালকে নামিয়েছিল কোচ মলিনা, কিন্তু সেরকম কিন্তু ভালো ফল পায়নি। সেই কারণে কালকের ম্যাচটা যেহেতু মাস্ট উইন ম্যাচ, কোনো প্রকারে কোচ রেজাল্ট চাইবে কালকের ম্যাচে এবং ফাইনালে উঠতে মরিয়া, সেই কারণে রাইট উইংয়ের দিক থেকে খুব সম্ভবত কালকে ব্যবহার করতে দেখা যাবে কিন্তু লিস্টন কোলাসোকে। আজকে ট্রেনিং থেকে কিন্তু সেটাই কিন্তু ইঙ্গিত মিলল।
আরেকটা দিকে যদি দেখা যায় সেটা হচ্ছে সামনের দিকে দুজন কে খেলবে। আগের ম্যাচে আমরা দেখেছি জেসন কামিংস আর গ্রেগ স্টুয়ার্ট শুরু করেছিলেন, কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে একটু অফ ফর্মে লেগেছিল। কালকেও কি গ্রেগ স্টুয়ার্টকে নিয়েই শুরু করবে? এই যে পাজলটা, এটা কিন্তু সলভ করা একটু কঠিন। আমরা বরাবরই দেখেছি সামনে কোন দুজনকে কোচ খেলাবে সেটা প্রেডিক্ট করা খুব মুশকিল। বাট তাও আমার মতে আজকের ট্রেনিং থেকে যেটা দেখে বোঝা গেল, হয়তো খুব সম্ভবত গ্রেগ স্টুয়ার্ট আর কামিংসকে রেখেই হয়তো তিনি দল সাজাবেন। বাট যেটা সব থেকে বড় বদল, যেটা আজকে ট্রেনিং যেটা ইঙ্গিত মিলল, সেটা হচ্ছে অবভিয়াসলি মনবীর সিংয়ের জায়গায় লিস্টন কোলাসো। কারণ শেষ ম্যাচে আমরা দেখেছি সাহালকে রাইট উইংয়ে খেলালো কোচ বারবার তাকে ভিতর দিকে, সাহাল বারবার ইনভার্টেড উইঙ্গারের মতন ভিতরে ঢুকছিলেন আর তার জায়গাটা ঢুকছিল আশিস রায়। আর সেই ক্ষেত্রে আশিস রায়ের উপর কিন্তু ওয়ার্কলোডটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছিলো, তাকে আক্রমণে আসতে হচ্ছিলো। আর সেইখানে যখন ফল ব্যাক করছিল, যখন জামশেদপুর যখন আক্রমণ আসে তখন কিন্তু পুরোপুরি ফল ব্যাক করতে পারছিলেন না আশিস রায়। দ্বিতীয় গোলটাও কিন্তু যেটা ঋত্বিক দাস ঢোকে সেটা কিন্তু আশিস রায়ের দিক থেকেই। সেই কারণে আশিস রায়ের উপর যাতে বাড়তি চাপ না পড়ে সেই কারণে সেই দিকে আজকে কালকের ম্যাচে খুব সম্ভবত লিস্টন কোলাসোকে তিনি ব্যবহার করবেন রাইট উইং পজিশনে, আর সেইখানে আশিস রায় থাকতে পারেন কিন্তু রাইট ব্যাক হিসেবেই তিনি খেলবেন। সুতরাং কালকের ম্যাচে আমরা আপুইয়াকেও খুব সম্ভবত ফেরত পাচ্ছি প্রথম একাদশে, আজকে ট্রেনিং থেকে সেটাই ইঙ্গিত মিলল। বাট উইদাউট মনবীর সিং মোহনবাগান কালকে মাস্ট উইন ম্যাচ। একটা জিনিস আপনাদেরকে বলতে পারি আজকে ট্রেনিং থেকে যেটা পরিষ্কার, সেটা হচ্ছে কালকে কিন্তু পুরো টিম কিন্তু বেশ মরিয়া আর প্রথম থেকে একেবারে অল আউট অ্যাটাকে যাবে কিন্তু মোহনবাগান দল। এটা কিন্তু পরিষ্কার আজকে ট্রেনিং থেকে, কারণ আজকে কিন্তু মূলত অ্যাটাকিং প্র্যাকটিসেই জোর দিলেন, শুধু কম্বিনেশন বিল্ড আপ নয়, রিটার্ন বলে কীভাবে আক্রমণ করবে দল সেটা নিয়েও কিন্তু প্র্যাকটিস করলেন। এবং প্র্যাকটিসের শেষে দেখা গেল শুটিং প্র্যাকটিস করতে লং রেঞ্জার, বক্সের বাইরে থেকে লং রেঞ্জার মারতে দেখা গেল জেসন কামিংস, গ্রেগ স্টুয়ার্টদেরকে, সাহাল আব্দুল সামাদ সবাইকে। আর সব শেষে কিন্তু প্র্যাকটিস করে নিলেন পেনাল্টি। অবভিয়াসলি কালকে আপনারা জানেন 90 মিনিটের পর যদি দেখা যায় যে ফলাফল ইকুয়াল রয়েছে, ম্যাচ যদি এক্সট্রা টাইমে গড়ায় সেখানেও যদি ফল না আসে তাহলে কিন্তু পেনাল্টিতেই কিন্তু ম্যাচের রেজাল্ট কিন্তু নির্ধারিত হবে। আর সেই কারণে পেনাল্টি প্র্যাকটিস কিন্তু করে নিল আজকে মোহনবাগান দল। বলা যেতে পারে এক কথায় যে সেমিফাইনাল লেগ 2 এর জন্য একেবারে পুরো দমে কিন্তু প্রস্তুত মোহনবাগান দল। কালকে মোহনবাগান কিন্তু 12 ম্যানকে পেয়ে যাচ্ছে, খুব সম্ভবত এটা জানা যাচ্ছে কালকে কিন্তু পুরো ভর্তি যুবভারতী পাওয়া যাবে, অল টিকিট প্রায় সোল্ড আউট বললেই চলে। সুতরাং তারাও কিন্তু একটা বাড়তি মোটিভেশন দলের জন্য অবশ্যই। আজকে ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।